একবার কল্পনা করুন, আপনি সেই সৌভাগ্যবান মানুষ যার হাতে আমলনামা ডান হাতে তুলে দেওয়া হয়েছে। আনন্দে হৃদয় ভরে গেছে। আপনি পুলসিরাত পার হচ্ছেন হাসিমুখে, আর অবশেষে পৌঁছে যাচ্ছেন জান্নাতের দরজায়। ফেরেশতারা আপনাকে স্বাগত জানাচ্ছে, দেখাচ্ছে সোনার ইটে গাঁথা প্রাসাদ, দুধের নদী, সুগন্ধি বাগান, এক অনন্ত সৌন্দর্যের জগৎ। প্রথমেই আপনাকে পবিত্র করা হবে বিশেষ এক নদীর পানিতে। সমস্ত ক্লান্তি, কষ্ট ও মানবিক দুর্বলতা ধুয়ে যাবে। আপনার রূপ হবে ৩৩ বছরের তরুণ আদম আলাইহিস সালামের সৌন্দর্যের প্রতিচ্ছবি। তারপর আরেক ফোয়ারার পানি আপনাকে ভিতর বাহির পুরোপুরি পবিত্র করে তুলবে। এরপর আপনি উপস্থিত হবেন সেই ফেরেশতা রেওয়ানের সামনে, যিনি জান্নাতের দরজার রক্ষক। জান্নাতের ৮টি দরজা: নামাজ, রোজা, দান, জিহাদ, হজ, সবর, বিনা হিসাব ও জিকির, প্রত্যেকটি নির্দিষ্ট আমলকারীদের জন্য। আপনি যখন আপনার দরজা দিয়ে প্রবেশ করবেন, এক কোমল বাতাস আপনাকে ছুঁয়ে যাবে। সব ব্যথা, অনুশোচনা, দুঃখ মিলিয়ে যাবে। শুরু হবে আপনার অনন্ত সুখের জীবন। আপনার প্রাসাদ খাঁটি সোনার, বারান্দা যেন মুক্তোর আলো ছড়ায়। অসংখ্য খাদেম আপনাকে সালাম দিয়ে সেবা করতে এগিয়ে আসবে। আপনাকে পরানো হবে সবুজ রেশমের পোশাক। এরপর এক ঘোষণা, মৃত্যুকে কোরবানি করা হয়েছে, অর্থাৎ আর কখনো মৃত্যু নেই। চিরজীবন, চিরতরুণ, চিরসুখী। যদি দুনিয়ায় আপনার সঙ্গী থাকে এবং দুজনেই জান্নাতে আসেন, সম্পর্ক আর কখনো ভাঙবে না। ভালোবাসা হবে আরও গভীর। আর কেউ একা থাকলে আল্লাহ তাকে এমন সঙ্গী দেবেন যিনি শুধু তার জন্যই সৃষ্টি। জান্নাতের মানুষরা চিন্তার গতিতে স্থান পরিবর্তন করবে, পাখির মতো উড়ে বেড়াবে। প্রিয় বন্ধুদের সাথে মিলিত হবে, নবীদের সাথে আলাপ করবে, সাহাবাদের গল্প শুনবে। একাকিত্ব, দুঃখ, কষ্ট সবকিছুর ইতি। জান্নাতের খাবার মাছের যকৃত দিয়ে শুরু। ডালিম, আঙ্গুর, ফল, পাখির মাংস, দুধ, মধু, কাফুর সব থাকবে শুধু উপভোগের জন্য। ক্ষুধা বা তৃষ্ণা থাকবে না। এক ফল খাওয়া মাত্রই আবার নতুন ফল জন্ম নেবে। জান্নাতের প্রতিটি দৃশ্য, শব্দ, সুগন্ধ হৃদয়কে ভরিয়ে তুলবে। সেখানে চিন্তা হবে পবিত্র, অনুভূতি হবে বিশুদ্ধ। সীমাহীন জ্ঞান ও উপলব্ধি লাভ করবে মানুষ। জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদৌস। আল্লাহর আরশের নিচে অবস্থিত এই স্থান সোনা ও রূপার মহিমায় ভরা। এখানে ইমানদার, সৎকর্মশীল, বিনয়ী শহীদরা অবস্থান করবে। পুরস্কারের পরিমাণ দুনিয়ার রাজত্বের 10 গুণের চেয়েও বেশি। হুররা হবে নির্মল, পবিত্র, অতুলনীয় সৌন্দর্যের অধিকারী। জান্নাতে থাকবে না ঈর্ষা, রাগ বা বিদ্বেষ। বিশেষ কিছু প্রাণীও থাকবে, নবীদের কিছু অলৌকিক প্রাণী যারা আল্লাহর আদেশে সম্মান পাবে।
অবশেষে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত আল্লাহর দর্শন। এক বিশেষ উপত্যকায় আল্লাহ পর্দা সরিয়ে তার রূপ দেখাবেন। জান্নাতবাসীরা সিজদায় পড়ে যাবে আনন্দে। আল্লাহ বলবেন, এখন চাও যা চাও, আমি তোমাদের প্রতি সন্তুষ্ট। প্রতিটি সাক্ষাতের পর নিয়ামত আরও বাড়বে, প্রাসাদ বাড়বে, বাগান বাড়বে, আলো বাড়বে, আর আনন্দ চিরন্তন হয়ে থাকবে। কিয়ামতের দিন এমনকি দুই বন্ধু একে অপরকে তাদের আমলের বিনিময়ে জান্নাতে পাঠানোর চেষ্টা করবে, আর আল্লাহ উভয়কেই জান্নাতে প্রবেশ করাবেন। আর জান্নাতের সর্বশেষ মানুষকেও দেওয়া হবে দুনিয়ার 10 গুণ রাজত্বের চেয়েও বেশি। শেষ পর্যন্ত এ পৃথিবী ক্ষণস্থায়ী, আসল ঘর জান্নাত। ঈমান, সৎকর্ম, ধৈর্য, আল্লাহর দিকে ফিরে আসাই সেই পথ। আসুন দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা করেন, হিদায়াত দেন, ঈমানের উপর মৃত্যু দেন এবং আমাদের প্রিয়জনদের সঙ্গে সর্বোচ্চ মর্যাদার জান্নাতে একত্রিত করেন।